আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে। নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে একটি উপকারী রেসিপি আমি আপনাদের কাছে শেয়ার করব। তো রেসিপিটি কি দেখে নেবেন, কিভাবে সারা বছর কোরবানির ভুড়ি সংরক্ষণ করে আপনারা একদম টাটকা ভুড়ির মতোই সদ্য ভুড়ি রান্না করলে যেমন টেস্ট হয় সেরকম খাবেন। তো থাকেন আমার সাথে। আর প্রথমে আমি এখানে মশলা তৈরি করে নিচ্ছি। দিলাম কয়েকটা, এখানে হবে পনেরোটা থেকে ষোলোটা রসুন কোয়া, আর আদা দিলাম দুই ইঞ্চি মতো কুচি করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এগুলোকে এখন আমি ব্লেন্ড করে নিব। তো আমার মশলাটা কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি রান্না করতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। তো আমি রান্না করতে চলে আসলাম। কড়াই দিয়ে দিলাম চুলাতে, আর এখানে আমি হাফ কাপ মতো সাদা তেল দিয়েছি। এখন গরম মশলা দিব, দুই তিনটা দিয়েছি দারচিনি, দুই টুকরা দিয়েছি তেজপাতা, আর এখানে আমি শুকনা মরিচ দিয়েছি, অর্থাৎ লাল ঝাল যেটা, সেটাকে আমি দুইটা থেকে তিনটা কুচি করে কেটে দিয়েছি। আট দশটা গোলমরিচ দিয়েছি, পাঁচ ছয়টা দিয়েছি সাদা এলাচ। এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এই মশলাগুলোকে এখন সুন্দর করে ভেজে নিব। তো আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো, থাকবেন আমার সাথে। আমি আশা করব আমি আপনাদের ভালো লাগবে বা আপনাদের উপকারে আসবে। আর আমি যে কোনো এক সময় ভিডিওর ভিতরে সংরক্ষণ পদ্ধতিটা দেখাই দিব। আমি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে দেখে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো আমার পেঁয়াজ কিন্তু লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করে দিয়ে এখন আমি এখানে যে মশলাটা তৈরি করলাম প্রথমে দেখালাম, সেই মশলাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। আমি এখানে ভুড়ি রান্নার প্রসেসটাও দেখাচ্ছি, সেই সাথে দেখাবো কিভাবে সারা বছর আপনারা ভুড়ি সংরক্ষণ করে একদম সদ্য ভুড়ির মতো স্বাদ পাবেন, এভাবে রান্না করবেন। তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু এই এই মশলাগুলাতে কালো সরি কাঁচা একটু স্মেল থাকে, আর এই কাঁচা স্মেলটা দূর করার জন্য ভালো করে তেলের উপরে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
এখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক চামচ দিয়েছি জিরার গুঁড়া আর দেড় চামচ দিয়ে দিয়েছি লাল ঝালের গুঁড়া, হাফ চামচ থেকে একটু বেশি দিয়েছি হলুদ গুঁড়া। এগুলো কিন্তু সবই চা চামচের পরিমাপে আমি দিয়েছি। এখন এই গুঁড়া মশলাগুলো আবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়ো মশলাগুলা পুড়ে না যায়। মশলাগুলা কিন্তু অনেক সময় ধরে কষাতে হবে। এখন আমি দিয়ে দিব ভুড়ি। এই ভুড়িগুলা আমি যে প্রসেস করে বলবো আপনাদেরকে সেই প্রসেসে রেখেছিলাম। তো কোরবানির ভুড়ি এটা আমি অর্ধেকটা আজকে রান্না করছি। একটা ভুড়ির, গরুর একটা ভুড়ির অর্ধেকটা এখানে আছে। তো আমি দুঃখিত, আমার একটু ঠান্ডা লেগেছে, আমার ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঢেকে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই ভুড়িগুলা আপনারা সারা বছর জুড়ে খাবেন টাটকা। প্রথমে ভুড়িগুলাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে গরম পানি দিয়ে। আপনারা কিন্তু চুন বা সোডা দিয়ে কেউই পরিষ্কার করবেন না, তাহলে গন্ধ হয়ে যাবে। আমি যেটা বলছি, গরম পানি করে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কালো অংশটা দূর করে, এবং সাত থেকে আটবার গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন কষলে কষলে। ধোয়ার পরে বড় বড় সাইজ করে কাটা থাকবে, যেগুলা বড় বড় সাইজ করে কিন্তু আমরা কেটে ধুয়ে নিই গরম পানি দিয়ে, সেই সাইজই থাকবে। সেগুলাকে আমরা অল্প কিছু পানি আর একটু সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। মনের ভুলেও কেউ লবণ দিবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, পানি উঠে যেতে পারে। যেহেতু এটা সংরক্ষণ করব, তো আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সকালবেলা এটাকে জাল দিয়েছি, দুপুরে আরেকবার দিয়েছি, রাতে আরেকবার দিয়েছি, মোট তিনবার আমি জাল দেওয়ার পরে সিদ্ধ হয়ে গিয়েছে। পরের দিন সকালে উঠে ভুঁড়িগুলা উপর থেকে তুলে নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এটার কিন্তু পানিগুলা নেওয়া যাবে না, উপরে যে তেলগুলা জমাট বেঁধে থাকবে এগুলো নিয়ে নেবেন। আমরা তো ভুঁড়ি ফ্যাপসা দিয়ে খাই, তো ফ্যাপসাও ছিল, আপনারা ফ্যাপসা না নিলে শুধু ভুঁড়ি নিয়েও রাখতে পারেন। তারপরে একটা এভাবে ছোট টুকরা করে কেটে একটা এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে করে আপনারা মিনিমাম সাত থেকে আট মাস একদম টাটকা ভুঁড়ির স্বাদ পাবেন। ডিপ ফ্রিজে রেখে দিবেন, ভাগ ভাগ করে রেখে দিবেন। যখন আপনি যতটুকু রান্না করবেন আপনার প্রয়োজন মতো ঠিক ততটুকুই আপনি বের করে নেবেন। একসাথে বের করলে হবে কি, আপনার সব ভুঁড়িগুলাকে গলাতে হবে। যেহেতু অনেক বড় ভুঁড়ি হয়, গরুর ভুঁড়ি বা ছাগলের ভুঁড়ি যেটাই নেন, তো অনেক সময় ধরে আপনাকে গলাতে হবে এবং সম্পূর্ণ ভুঁড়িটা বারবার বের করলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি আপনার পরিমাপ মতো করে নেবেন, দুই দিন খাবেন বা তিন দিন খাবেন, এইভাবে কিন্তু রেখে দিবেন এবং এক এক প্যাকেট বের করে রান্না করে নেবেন।
আমি এই ফাঁকে কিন্তু লবণ দিয়ে দিলাম। আর ভুড়িটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। ভুড়ির গা থেকে যতটা পানি উঠেছে সেটা দিয়েই কিন্তু কষানো হয়ে যাচ্ছে। তো এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি আরও কিছু সময় রান্না করব। আমি আশা করব আমার সাথে থাকবেন। ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে অনেকটাই কিন্তু ঝোলটা কমে গেছে গেছে আর তেল উঠে আসছে। তো খুব ভালো করে তেলের উপরে ভেজে নিতে হবে। ভুড়ি যত ভালো করে ভাজবেন তত কিন্তু ভুড়ির যে অনেকেই বলেন যে ভুড়ি রান্না করলে একটা গন্ধ লাগে, খাবো না, কেমন একটা করেন, কিন্তু তারাও কিন্তু খাবেন যদি এইভাবে ভুড়িটা রান্না করেন। আমি এখানে এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো আমি যেটা বলছিলাম, ভুড়ি যদি খুব বেশি করে আপনারা কষান বা এরকম তেলের উপরে অনেক সময় ধরে কষাতে থাকেন, তাহলে যে একটা গন্ধ থাকে, উটকো গন্ধ, আর এই গন্ধটা কিন্তু থাকে না। অনেকে আছেন ভুড়ি দিনে দিনে রান্না করেন, সেটাতে একটু গন্ধ থাকার সম্ভাবনা থাকে। তো সেটাও যদি আপনারা এভাবে অনেক সময় ধরে কষিয়ে নেন তাহলে কিন্তু দিনের দিনে ভুড়ি এনেও আপনারা রান্না করে খেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আগে একটু বেশি করে সিদ্ধ করে নিতে হবে। আর এভাবে ভেজে নিলে যেটা হবে, গন্ধটা তো থাকবেই না, টেস্টটাও কিন্তু অনেক সুন্দর আসবে। তা আমি কিছু সময় এভাবে ভেজে নিচ্ছি। আর সবসময় কিন্তু একটু নাড়তে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি একদম তেল তুলে কিন্তু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিচে মশলা আর উপরে তেল। আর এই মশলাতেই কিন্তু খুব ভালো করে আপনারা এভাবে কষিয়ে নিয়ে তারপরে এই যে ঝোলের পানিটা দিয়ে দিবেন। ভুড়িটা যেহেতু আগে সিদ্ধ করা ছিল, আরও কিছু সময় আমি সিদ্ধ করেছি। এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। এই পানিতেই কিন্তু ভুড়িটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবো, হাইতে রাখলে পুড়ে যাবে। আর এভাবে মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে তলায় ধরে যেতে পারে। তো একটু ঘন ঘন নাড়তে হবে, আমি আগেও বলেছি একটু বেশি করে নাড়তে হবে, কেননা পুড়ে যেতে পারে। যেহেতু ভুঁড়িতে তো কোনো প্রকার গ্রেভি থাকবে না, একটু একদম মাখা মাখা হয়ে যাবে। তো অনেকে আছে একদম শুকনা শুকনা করে ভেজে রান্না করেন, সেটা কিন্তু আবার ভালো লাগে না। একটু গ্রেভি রাখলে সেটা দিয়ে ভাত খেতে বা আপনি রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, যা দিয়ে খান, একটা আলাদা রকম টেস্ট আসবে। তো আমি ঢাকনা দিয়ে আরও কিছু সময় অপেক্ষা করে নামিয়ে নিব। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।